আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। সর্বশেষ 21শে মে অফিসার্স অ্যাড্রেস বৈঠকে প্রকাশ্যে রাজনৈতিক নেতাদের সুরে কথা বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যদিও রাজনৈতিক ইস্যু নিয়ে প্রকাশ্যে কথা বলার জন্য ওই পদটির কিছু সীমারেখা থাকবার কথা, কিন্তু স্বার্থে আঘাত লাগলে কে আর সীমারেখা মানতে চায়? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বেলা তো হয়েছে ঠিক তাই। অর্থাৎ নিরাপত্তা উপদেষ্টা হিসেবে ডক্টর খলিলুর রহমানের নিয়োগ হজম করাটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ পুরো সামরিক বাহিনীর জন্য অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেনাবাহিনীর আনুকূল্য পেয়ে সরকার প্রধান হয়ে ওঠা Dr Yunus সাহেব যখন সামরিক বাহিনীর তথা দেশের নিরাপত্তা দেখভালের জন্য একজন সিভিলিয়ানকে নিয়োগ দিলেন, তখনই আসলে পুরো সামরিক বাহিনী বিগড়ে গেছে। তা আবার এমন একজন ব্যক্তিকে সেই পদে নিয়োগ দেওয়া হয়েছে যার কোনো রকম সামরিক জ্ঞান নেই, যাকে নিয়ে নানান ধরনের সমালোচনা রয়েছে, এমনকি যার নাগরিকত্ব নিয়েও যথেষ্ট প্রশ্ন রয়েছে এবং যার বিগত কর্মজীবনও সমালোচনামুক্ত নয়। এইরকম একজন লোককে দেশের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া একটি সুশৃঙ্খল বাহিনীর পক্ষে মেনে নেওয়া সহজ ব্যাপার হবার কথা নয়। ডক্টর খলিলুর রহমান এই নিয়োগের মাধ্যমে শুধু বর্তমান সেনাপ্রধান নয়, পুরো সেনাবাহিনীর ইগো এবং সেন্টিমেন্টে আঘাত এনেছেন প্রধান উপদেষ্টা Dr Yunus. তার এই সিদ্ধান্তটি পুরো সামরিক বাহিনী, এমনকি প্রাক্তন সেনা কর্মকর্তা থেকে শুরু করে অবসরপ্রাপ্ত সৈনিকরা পর্যন্ত মেনে নিতে পারেনি। ফলে এই একটি বিষয়কে কেন্দ্র করে ভিতরে ভিতরে পুরো সামরিক বাহিনী ডক্টর ইউনূসের বিপক্ষে খেপে গেছে। কারণ একে তো ডক্টর খলিলুর রহমান একজন সিভিল প্রশাসনের লোক ছিলেন, তার উপর আবার Dr Yunus এই 9.5 মাসে প্রায় অর্ধশতাধিক লোককে তার সরকার বড় বড় পদে নিয়োগ দিলেও সেনাবাহিনীর লোক আছেন মাত্র দুজন। এমন অবস্থায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে প্রাক্তন কোনো সেনা কর্মকর্তার নিয়োগের প্রত্যাশা সেনাবাহিনীর মধ্যে থাকতেই পারে, কিংবা কোনো কোনো প্রাক্তন সেনা কর্মকর্তা যারা একসময় বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের বস ছিলেন, তারা হয়তো বিষয়টিকে সহজভাবে হজম করতে পারছিলেন না। ফলে তারা ভিতর ভিতর যথেষ্ট খেপে গিয়ে পুরো বাহিনীর মধ্যে একটা ক্ষোভের জন্ম দেবার চেষ্টা করে থাকতেই পারেন, যার বহিঃপ্রকাশ ঘটেছে 21শে মে অফিসার্স অ্যাড্রেস নামের বৈঠকের মাধ্যমে। আর তারাই বা কেন খেপে উঠবেন না? Sheikh Hasina র আমলে তাদের দিনকাল তো ভালোই যাচ্ছিল। তারপরও পরিস্থিতি বিবেচনায় নিয়ে 5 আগস্ট Sheikh Hasina সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সঙ্গে জড়িয়ে পড়ে পুরো সেনাবাহিনী। সেদিন সেনাবাহিনী 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টো না ঘুরলে আজকে Dr Yunus অন্তর্বর্তী সরকার কখনোই আসতো না। উল্টো বরং অর্থ চুরির দায়ে ডক্টর ইউনূসকে এতদিনে কারাগারে দিন কাটাতে হতো, কিংবা Sheikh Hasina র কাছে মাথা নত করে তাকে হয়তো ক্ষমা প্রার্থনা করতে হতো। কিন্তু ডক্টর ইউনূসের কপাল গুণে হোক কিংবা হাসিনার ভাষ্যমতে তার অথবা অন্য কোনো মহলের ষড়যন্ত্রের ফল হিসেবেই হোক, তিনি এখন কারাবরণের পরিবর্তে একেবারে সরাসরি সরকার প্রধান হয়েছেন এবং তার সরকার প্রধান হবার পিছনে ছাত্রদের ভূমিকা থাকলেও সেনাবাহিনীর অবদানকে অস্বীকার করার উপায় কিন্তু ডক্টর ইউনূসের নেই। ৫ আগস্ট সেনাপ্রধানের একটি সিদ্ধান্তের কারণে হাসিনা যেমন ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়েছেন, তেমনি ডক্টর ইউনূসও মহাসমাদরে দেশে ঢুকতে পেরেছেন। তা না হলে ডক্টর ইউনূসকে হয়তো এতদিনে ফেরার হিসেবে তার প্রিয় ফ্রান্সেই থাকতে হতো, কারণ তখন তার মামলা চূড়ান্ত রায়ের কাছাকাছি চলে এসেছিল। হয়তো 2-3টে শুনানি শেষেই রায় বেরিয়ে আসতো। আর রায় যে কি হতো সেটা ওই সময় ছিল সবার জানা। এখন সেনাবাহিনীর আনুকূল্য পেয়ে সরকার প্রধান হয়ে ওঠা সেই Dr Yunus সাহেব যখন সেনাবাহিনীর দেখভালের জন্য তথা দেশের নিরাপত্তা দেখভালের জন্য একজন সিভিলিয়ানকে নিয়োগ দেবে, তখন সুশৃঙ্খল একটি বাহিনীর মধ্যে অসন্তোষ দেখা দেবে, সেটাই স্বাভাবিক। এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে হয়তো ঠিক সেটাই হয়েছে। এখন পরিস্থিতি কোন দিকে যায় সেটাই দেখার বিষয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।